দেখুন, এই ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটি প্রাণায়াম দেখাচ্ছি। এই যে শীতকাল, এই শীতকালে কিন্তু বেসিক্যালি আমাদের যে রোগ প্রতিরোধ ক্ষমতা, এই রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু অনেকের ক্ষেত্রে ডিক্রিজ করে যায়। রোগ প্রতিরোধ ক্ষমতা কমলে দেখবেন যে এই যে শীতকালে তাদের অল টাইম মানে একটা সর্দি কাশির মতন একটা যে সমস্যা বা হাঁচির মতন যে একটা সমস্যা, এই সমস্যা কিন্তু তাদের মধ্যে বিল্ড আপ হয়। তো যাই হোক, এই যে প্রাণায়ামটা আমি দেখাচ্ছি, এই প্রাণায়ামের সঙ্গে এটা ঠিক প্রাণায়ামও আমি ঠিক বলবো না, জাস্ট একটা ব্রিদিং টেকনিক। তো এই এই ব্রিদিং টেকনিকটার সঙ্গে অবশ্যই আমাদের কিছু কিছু নিয়ম মানতে হবে। তো প্রথমে আমি এই যে নিয়ম, সেই নিয়ম কয়েকটা বলে দিই। যেরকম প্রথমেই আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে এই যে চিনি খাওয়া, অতিরিক্ত চিনি খাওয়া কিন্তু আমাদের কমাতে হবে। এখন এই যে অতিরিক্ত চিনির কথা আমি আপনাদেরকে বললাম, এবার সেটা হতে পারে যে বিভিন্ন টাইপের মিষ্টি মিষ্টি জাতীয় খাবার দাবার কিন্তু এই শীতকালে আমরা একটুখানি বেশি খাই, অথবা কেক, পেস্ট্রি, বিভিন্ন টাইপের বিস্কুট, এই যে এই টাইপের খাবার দাবারগুলো কিন্তু আমরা একটুখানি বেশি খেয়ে থাকি। তো এই খাওয়াগুলোকে আমাদের একদম কন্ট্রোলের মধ্যে নিয়ে আসতে হবে, আমাদের খাওয়া চলবে না। দ্বিতীয়ত হচ্ছে, যেহেতু শীতকালে বিভিন্ন রকমের খাদ্য খাবার অ্যাকচুয়ালি একদম অ্যাভেলেবেল থাকে, তো সেই কারণের জন্য কিন্তু আমরা ফাইবার সমৃদ্ধ খাবার অনেকটা কম খাই। ফাইবার সমৃদ্ধ খাবার বলতে বিভিন্ন রকমের শাকসবজি, বিভিন্ন রকমের ফলমূল, এই যে ফাইবার, এই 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 শাকসবজি ফলমূলের মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, তো এই ফাইবার সমৃদ্ধ খাবার কিন্তু আমাদের যথেষ্ট পরিমাণ খেতে হবে। তিন নাম্বার হচ্ছে, শীতকালে আমরা কিন্তু জল যথেষ্ট পরিমাণ কম খাই। তো জল খাওয়াটা কিন্তু আমাদের পর্যাপ্ত রাখা অত্যন্ত জরুরি। হয়তো শীতকালে গরমকালের তুলনায় মানে জল তেষ্টা অনেকটা কম পায়, তো সেই কারণের জন্য কিন্তু আমাদের জল খাওয়ার প্রবণতাটা কমে, কিন্তু আমাদের মনে রেখে এই কাজটা কিন্তু অবশ্যই করতে হবে। নেক্সট যে পয়েন্টটা আমি আপনাদেরকে বলবো যে রাত্রিবেলায় ঘুমানোর আগে বিশেষ করে শীতকালে আমরা কোনো ঝালযুক্ত খাবার খাবো না, অতিরিক্ত তেল মশলাযুক্ত খাবার খাবো না। রাত্রিবেলায় অবশ্যই কিন্তু, অর্থাৎ ডিনারে অবশ্যই কিন্তু আমরা একদম হালকা খাবার খাওয়ার অ্যাকচুয়ালি চেষ্টা করব, তাহলে আমাদের রাত্রিবেলার ঘুমটা ভালো হবে এবং খেয়ে দিয়েই কিন্তু আমরা শুয়ে পড়বো না। তো এই খাবারগুলো খেলে আমাদের রাত্রিবেলার ঘুম যেমনই ভালো হবে, তেমনি রাত্রিবেলা শুয়ে থাকা অবস্থায় আমাদের গ্যাস, অ্যাসিডিটির মতন যে বিভিন্ন রকমের যে প্রবলেম, এই প্রবলেম পেটের যে প্রবলেম, এই প্রবলেমগুলো কিন্তু খুব সহজে অ্যাকচুয়ালি বিল্ড আপ হতে পারবে না। আর লাস্ট যে খাবারের কথা আমি আপনাদেরকে বলবো, সেটা হচ্ছে যে যে কোনো রকমের ফাস্ট ফুড, যে কোনো রকমের জাঙ্ক ফুড, যে কোনো রকমের ভাজাভুজি, তেলে ভাজা, এগুলো শীতকালে প্রচুর পরিমাণে পাওয়া যায়, যেগুলো কিন্তু আমাদের কমপ্লিটলি অ্যাভয়েড করতে হবে। আর এর সঙ্গে যে ব্রিদিং টেকনিকটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই ব্রিদিং টেকনিকটা কিন্তু আপনাদের মানে প্রত্যেকদিন করতে হবে টু টাইমস। সকালবেলায় একবার করবেন, বিছানায় বসেই আপনারা একবার করবেন এবং রাত্রিবেলায় আর একবার করার আপনারা কিন্তু চেষ্টা করবেন। তো ব্রিদিং টেকনিকটা সো ইজি, খুব ভালো করে একটুখানি দেখবেন। জাস্ট মুখটাকে আপনারা ফাঁকা, মানে মুখটা খুলে জাস্ট এরকম দেখুন, এই যে, অর্থাৎ মুখ দিয়েই আপনারা শ্বাসটাকে নেবেন, মুখ দিয়েই আপনারা শ্বাসটাকে বার করবেন। তারপরে টেকনিকটা আমি দেখাচ্ছি, দেখুন ঠিক এইভাবে আপনারা টোয়েন্টি ওয়ান টাইমস করবেন। টোয়েন্টি ওয়ান টাইমস করার পরে আপনাদের যে জিহ্বা থাকবে সেই জিহ্বাকে ফোল্ড করে নেবেন, অর্থাৎ এই দেখুন, হ্যাঁ, মুখটাকে তারপরে বন্ধ করবেন। মুখটাকে বন্ধ করার পরে কিছুক্ষণ আপনারা এইখানটায় শ্বাসটাকে হোল্ড করবেন এবং তারপরে নাক দিয়ে আপনারা শ্বাসটাকে আবার নেবেন, দেন আবার একই পদ্ধতি আপনারা চালু করবেন। আমি একবার কমপ্লিটলি করে দেখাচ্ছি। তো দেখুন, এটা হলো একটা রাউন্ড। এই যে একটা রাউন্ড, এটা আপনাদের একুশ বার কিন্তু করতে হবে এবং ম্যাক্সিমাম এই পদ্ধতিটা আপনারা তিন মিনিট কিন্তু করতে পারেন। আপনারা করে দেখুন, আপনাদের লাং ক্যাপাসিটি মানে যেমনই বাড়বে তেমনি বাড়বে আপনাদের রোগ প্রতিরোধ ক্ষমতা।